দধিপতয়ে বন্যয়ে নমঃ।
এই যে আমাদের সুন্দরীরা সব সেজে গুজে বসে আছে। মহা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে।
আমাদের অষ্টমী এখনো শেষ হয়নি।
সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে। তো এই যে সব বাসন কুসন ঠাকুরের ধোয়া হয়ে গেছে। আজকে তো লুচি সুজির ভোগ, বেশি খুব একটা বাসন লাগে না। তো এই গামলা টামলাগুলোতে ওই ইয়ে দিতে হবে, সুবচনী দিতে হবে। আর ওই ঘরটাও মুছে দিয়েছি, ওই ঘরটাতেই মা কয়েকটা ভোগের মতো করে নেবে, তারপর আমি ঘরে করবো আবার এই এইদিকে। তো চলো এখন চটপট করে স্নানটা সেরে আসি। আসলে দুর্গাপুজোর সময় তো, তো ভাবলাম যে ঘরের কাজ তো রোজই শেয়ার করি, শুধু পুজোটাই শেয়ার করবো, কারণ মায়ের পুজো শেয়ার করতে গেলেও ব্লগ অনেক বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন চটপট করে আগে করে আসি হচ্ছে স্নানটা। আর কয়েকটা দুর্বা লাগবে, ঠাকুরমশাই বলেছিলেন তোমাদের বাড়িতে অনেক দুর্বা আছে, দুর্বা তুলে দিও, তো কয়েকটা দুর্বা তুলবো। ফটো তুলবে একটা তোমার সঙ্গে। ওখানে দাঁড়া বুবলা, পরি যা সামনে যা, এদিক ঘোর, দাঁড়াটা লম্বা করে তুলবো। বুবলা, বুবলার বাবা, ভাগ্নি, নাতনি সবাই অঞ্জলি দিতে চলে গেছে, আর আমিও স্নানটা সেরে নিলাম। যাই হোক, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল সাতটা মতো। এখন থেকেই আমি তোমাদের সাথে আমার ব্লগটা শুরু করে দিলাম। আজ হচ্ছে মহা অষ্টমী, আর মহা অষ্টমীর দিন তো তোমার শুভচনি দিতে হয় আমাদের, ষোলো কলা, ষোলো প্যাড়া, তারপর তোমার সুপুরি, এই তেল সিঁদুর এইসব দিয়ে। তো এখন দেখো সেইগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি। তাছাড়া ফল মিষ্টি দিয়েও পুজো দেওয়া হয়, আর দেওয়া হয় লুচি সুজির ভোগ। তো মা তো লুচি সুজির ভোগটা ওদিকে ভেজে দেবে, তোমাদের বললামই। তো মায়ের ভোগ করাও হয়ে গেছে, আর এখন আমি এক এক করে পুজোরগুলো পৌঁছাবো। তো প্রথমে তো আতপ সন্দেশ দিতে হবে, যেরকমটা রোজ দিনকে দিচ্ছি, মানে ষষ্ঠী থেকে যেরকমটা দিচ্ছি আর কি, সেটাও দিতে হয়। তার বাইরে যে অন্নভোগ হয় মায়ের প্রত্যেক দিন, তারই বদলে আসলে আজকে অষ্টমীর দিন অন্নভোগ হয় না, হয় তোমার হচ্ছে ওই যে ফল মিষ্টি লুচি সুজির। আর অন্নভোগের বদলে মন্দিরেই মহাভোগ দেওয়া হয়, সেটা মন্দিরে রান্না করে ওখানেই দেওয়া হয়। তো এখানে দেখো মায়ের সমস্ত কিছু হয়ে গেছে জোগাড় যন্ত্র, আর আমি এখানে সাজিয়ে নিচ্ছি। তো আমার গামলাটাতে আমার আর মেজো ননদের নিলাম, ষোলো কলা ষোলো পেড়া সাজালাম, আর ওদিকে বর্দি বর্দিটা সাজিয়ে নিয়েছে। আর তারপর ফল মিষ্টিগুলো কুচাতে বাকি আছে, সেগুলো সব কুচিয়ে নেবো। বন্ধুরা এখানে দেখো আমাদের শুভচনি সাজিয়ে নিয়েছি, আর ওটা হচ্ছে আমার বড় ননদের। আর এই যে ভোগগুলো সব সাজাতে হবে, এখানে ফল টল আছে, সমস্ত কেটে ভোগ দিতে হবে।
কোটি যোগিনী পরিবৃতায় সর্বদিকে সর্বমুখী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি সনাতনে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী হ্রিং শ্রীং ভগবতী জয় দুর্গায় নমঃ। প্রণাম করো। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী।
পাঁচ থেকে ছবার ঘরে এলাম আর মন্দিরে গেলাম, ঘরে এলাম আর মন্দিরে গেলাম, সব ভোগেরগুলো পৌঁছানো হয়ে গেছে। তারপর এখন ঘরে যে আমাদের নিত্য পুজো, সেই পুজোটাও সেরে নিলাম। আর আমাদেরও কিন্তু চার দিন প্রদীপ জ্বালিয়ে রাখি ঘরে। তো এখানে দেখো গোপুসোনাও আছে, ওকেও রেডি করে দিলাম, দুর্গাপুজো বলে কথা।
বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। সেই সকাল সাতটার সময় স্নান করেছি, তখন থেকে একরকম শুধু পুজোর জোগাড় চললো। প্রথমে তো মায়ের মন্দিরে অঞ্জলি দিলাম, তারপর আতপ সন্দেশ, তারপর ফল মিষ্টি, তারপর শুভচুনি, সমস্ত কিছু দেওয়া হলো তোমরা দেখলেই। আর এখন ঘরের পুজোটাও সারা হয়ে গেল। এরপর হচ্ছে খাবার করার পালা। তো আজকে অষ্টমীতে আমাদের বাড়িতে ভাত হয় না, কেউই ভাত মুড়ি খায় না, তো লুচি হবে, ঘুগনি হবে, এসবই আর কি। তো এক ফাঁকে কলাইটা সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো তখন ঘর থেকে যখন দেখলাম জবা ফুল ফুটেছে কিনা তখন দেখতে পেলাম না, এখন দেখছি গাছে জবা ফুল ফুটে আছে। চলো জবা ফুলটা পেরে পরে মায়ের পায়ে দিয়ে দিগা। এখনো তো কিছু খাওয়া হয়নি, এখন খাওয়া কিসের, এখন অষ্টমীর উপোস, মায়ের পুজো হবে, বলিদান হবে, তারপর খাওয়া দাওয়া। ওই বুবলাও তো উপোস করে, বুবলাও খাবে না, ওই যে ভাগ্নি টাগনি এসছে ওরা খাবে। বাবারে কি অবস্থা! এই দেখো তখনই দেখলাম, ভাবলাম পুজো করার সময় দিয়ে দেবো। তো যাই হোক মা কালীর জন্য একটা রয়েছিল, মা কালীর চরণে দিয়ে দিকে চলো। তারপর তোমার লুচি ফুচিগুলো করে নিগা, বড়দিতার আমাদের হাতে পাতে করে নেবো। সেদ্ধ হয়ে গেছে, ঘুগনিটা চাপিয়ে দেবো, তারপর আটা মেখে তারপর লুচিগুলো ভেজে নেবো। এই তো
আজকে দুপুরের মেনু হচ্ছে চানা মশলা আর কুমড়োর মিষ্টি মিষ্টি করে সবজি।
তো কাবলি ছোলাগুলো নুন হলুদ দিয়ে শুধু সেদ্ধ করে নিয়েছি। তারপর তেলের উপর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর তোমার আদা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো এইসব আর কি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কি বা মশলা দেবো, আর কোনো রকম প্যাকেটের মশলা না দুর্গাপুজোর সময়তে আমরা ব্যবহার করি না, যেহেতু নিরামিষ তো একদমই মানে নিরামিষ, বুঝতেই পারছো যে তোমার প্যাকেটের মশলাতে কি কি ইনগ্রেডিয়েন্টস থাকে তার তো কোনো ঠিক নেই। না হলে ছোলে মশলা এনেই ছিল সানরাইজে যে চানা মশলা হয় সেটা, কিন্তু আমি দিইনি, তবুও না খেতে খুব ভালো হয়েছিল জানো তো চানা মশলাটা। তার কারণ হচ্ছে এই পনিরটা, এটা হচ্ছে মালাই পনির। তো তোমরা জানোই যে মালাই পনিরটা কিন্তু আমি ভেজে দিই না, মালাই পনিরটা তোমার রান্নার উপরে আর কি দিলে পরে বেশি সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। তো ছোট ছোট করে পনিরগুলো কেটে তারপর দেখো এখানে আমি কাবলি ছোলার ঘুগনিটার সাথে মিশিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আরো টেস্টটা বেড়ে যায়, কারণ এই পনিরটা এতটা পরিমাণে নরম হয় আর এত টেস্টি হয় খেতে যে কি বলবো। তো অল্প একটু জল দিয়ে দিলাম। তো বড় কড়াইয়ে করছি, তোমরা হয়তো বুঝতে পারছো না কড়াইটা অনেকটা বড়, যেহেতু অনেকগুলো বাড়িতে মানুষ আছে এখন, তো একবারে ঢেলে মানে ঢালতে পারবো না আর কি, তাই একটুখানি হাতায় করে তুলে নিলাম গামলাতে করে। তারপর ঢালতে গেলাম, তো ঢালতে গিয়ে দেখছি যে গামলাটা পুরো ফুল হয়ে গেল, এই গামলাটাতে হবে না, তো কিছুটা পরিমাণে আরো রয়ে গেল, তো একটা বড় বাটিতে করে ওটা ঢেলে দিয়েছিলাম। তারপর দেখো এখানে গরম গরম ফুলকো লুচি এখন ভেজে নিচ্ছি। তো আমরা তো সেই অষ্টমীর বলিদান খ্যান হবে, অষ্টমী ছাড়বে তারপর প্রসাদ খাবো, তখনই এগুলো খাবো, কিন্তু তার আগে তো বাচ্চারা তারপর বড়রা যারা আছে যারা অষ্টমীর উপোস করে না তারা খাবে, তো সেই কারণে তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করা আর কি।
তো চলো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। এবার এই যে এইটাই লুক, এই যে মাথাটা দেখ দেখা যাচ্ছে, তো এরকম খোপা বাঁধলাম আর এই টিকলিটা পরলাম, সেই সেই বিয়েতে পরেছিলাম আর এখন পরলাম এই টিকলিটা, শাশুড়ি মা দিয়েছে ওটাই পরলাম।
হুম, দেখা যাচ্ছে।
আচ্ছা,
পড়েছিলে না, যেমন ছিলে আগে সেটাই ছিল তোমার রিয়েল লুক।
এই যে আমাদের সুন্দরীরা সব সেজে গুজে বসে আছেন অষ্টমী খ্যান দেখতে। হুম, সবাইকে হ্যাপি অষ্টমী। এইখানে আরেকজন আছেন, এইখানে আরেকজন আছেন। চলো আমরা এখন বসে বসে এখানে গল্প করবো, তারপর খ্যান হবে, তারপর এখন অনেক দেরি আছে।
ওরা তিনজনাই তো আছে বুঝে, চারজন, অনেক ভিড় হবে।
ধূপদিবসিকাং ওম জাং যমায় মেধাধিপতয়ে সগন্ধায় কামায় সপরিবারায় নমঃ। ধূপদিবসিকাং জাং যমায় মেধাধিপতয়ে সগন্ধায় সবাহনায় সপরিবারায় নমঃ। ভাগ সন্দেশং জাং যমায় মেধাধিপতয়ে সগন্ধায় সবাহনায় সপরিবারায় নমঃ। আত্মনিয়জলং পুনরায় আত্মনিয়জলং আয় সপরিবারায় নমঃ।
কন্যা ভগবান বিভূষিতাং সুচারু।
তো বন্ধুরা এখন বাইরে একটু এসে দাঁড়ালাম, ভেতরে প্রচন্ড পরিমাণে গরম করছে, আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, মানে ভেতরের মন্দিরের ভেতরটা বারান্দাটা পুরো ভিড় হয়েছে। আবার এখন অঞ্জলি হবে তো সেই কারণে মানে হচ্ছে আর কি অঞ্জলি। তো আমাদের এখানে কিন্তু অষ্টমীতে একটি নিয়ম আছে, সেটা হচ্ছে মায়ের খ্যানের সন্ধিক্ষণের সময় মায়ের ফুল পড়া দেখা। তো সেই ফুল পড়বে তখন আমি কিন্তু প্রত্যেক বছরই ভেতরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবে ফুল পড়াটা শেয়ার করবো না, ওটা দেখার জন্য তোমাদেরকে আমার মায়ের মন্দিরেই আসতে হবে মায়ের সঙ্গে দেখা করতে। তো দেখো ফুল পড়ার আগে এখানে পুজো হচ্ছে, যে অষ্টমীতে যে একুশ প্রদীপ জ্বালানো হয় সেটাই আর কি জ্বালানো হয়েছে। তারপর তোমার ওই যে খ্যানের সময়তে পুরো একদম ধুনো দিয়ে দেয়, দেখতেই পাচ্ছ এই সময়টা যে কি ভালো লাগে বন্ধুরা, মানে মায়ের কাছে মনে হয় যে আমরা একদম নিশ্চিন্তি, আমাদের আর কোনো দুঃখ কষ্ট নেই, কোনো চাওয়া পাওয়া নেই, সমস্ত কিছু মানে মিটে গেছে, এইরকম একটা ফিলিংস আসে, ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখন কতটা ধুনো টুনো দিয়ে একদম পুরো অন্ধকার করে দেওয়া হয়েছে, আর এখন ফুল পড়া হবে। তো বন্ধুরা মায়ের ফুল পড়া হয়ে গেছে, তারপরে এবার মহা অষ্টমীর বলিদান হবে। তো তোমার অনেক কিছু ইউটিউবের রুলস থাকে যেগুলো তো আমরা শেয়ার করতে পারি না, সেই কারণে বলিদানটা তোমাদের সাথে শেয়ার করবো না। কিন্তু বলিদানের পরেও আরেকটা আছে, সেটা হচ্ছে সেই যে শুভচুনি দিয়ে গেছিলাম সেইগুলো দেওয়া হবে। ও বাপরে বাপ, কি যে ভিড় হয় বন্ধুরা, ওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, কারণ বুবলাও অষ্টমীর উপোস করে আছে, ওর বাবাও, আমাদের বাড়িতে মোটামুটি সবাই আমরা অষ্টমীর উপোসটা করি। তো সে কারণে বুবলা তো মানে বলিদান হওয়ার পর গেছিল, জল টল খেলো গা, তো আমি সেরকম ভাবে দিতে পারিনি, রেকর্ডিং কেই বা করবে। তো চলো মায়ের স্তুতি পাঠ আরতি এগুলোই শেয়ার করি তোমাদের সাথে।
ওম আউর দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকামস্ত দেহি মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে শঙ্করী প্রসবীতঙ্গে কাত্যায়নী নমস্তুতে।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বকামস্ত দেহি মে ভগবতী হরছেদে কাত্যায়নী চ কামদে শঙ্করী সস্মিতঙ্গে কাত্যায়নী নমস্তুতে।
ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে পুরদ্যোত পরে দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
ওম প্রচণ্ডে প্রদিনিত প্রীতি সুরনায়িকে প্রদ্যুত পরে দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
দুর্গে তারিণী দুর্গেত্তম সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নিত্যং বরদা ভব।
দুর্গে তারিণী দুর্গেতা সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং বরদা দুর্গে দুর্গে মহাভাগে পাহি মা শঙ্করপ্রিয়ে মহিষাসুর হরণত হরতস্মি প্রসীদ হর পাপ হর ক্লেশ হর শোক হরাশোক হরারোগ হর গৌরী হর মা হর
দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমা শঙ্কর প্রিয়ে মহিষাসুর মদন্নর্থ অনতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশবং হরারোগ্যং হর ভোগং হর মারং হর প্রিয়ে
কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থ মুখদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মকামার্থ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে।
সংগ্রামে বিজয়ং দেহি সদা গৃহে ধর্মকাম সম্পত্তি দেহি দেবী নমস্তুতে।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী ঔরারোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী হরারোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
ঔর্ধ্বধাতু মেকালী পুত্রাং দেহি সদাশিবে।
ঔর্ধ্বধাতু মে কালী পুত্রং দেহি সদাশিবে।
ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম শিরো মে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা গন্ধং পুষ্পঞ্চ দারিদ্র ভোগশোকঞ্চ দারুণ বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গমে হরদুর্গতি রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ উৎকৃষ্টস্য সদা স্থিরা পৌত্তং তস্য সামর্থ্যং যস্যস্তং মস্তকোপরি ধন্যোऽহं গীতোऽহं সকলং জীবনং মম অরতাসি চতুর্দুর্গে মহেশ্বরী নমস্তুতে।
ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম শিরো মে চণ্ডিকা পাতু কণ্ঠং মহেশ্বরী হৃদয়ং চামুণ্ডা সর্বত কালিকা। গন্ধং পুষ্পঞ্চ দারিদ্র শোকঞ্চ দারুণ বন্ধু স্বজন বৈরাগ্য দুর্গমে হরদুর্গতি রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ অতীতস্য সদা স্থিতা পৌত্তং তস্য সামর্থ্যং যস্যস্তং মস্তকোপরি ধন্যোऽহं গীতোऽহं সকলং জীবনং মম অরোকাসি চতুর্দুর্গে মহেশ্বরী নমস্তুতে।
অর্ঘ্যং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যময় বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণ কুরু মে সদা।
অর্ঘ্যং পুষ্পঞ্চ নৈবেদ্যং বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণ মে সদা।
ওম ময়া পূজা ময়া ভক্তা ভবদুর্গে সুরার্চিতে ভক্তা ভোগ ফলং দত্তা কুরু ক্রিয়াং যথা সুখম।
ওম ময়া ভবদুর্গে সুরার্চিতে ভক্তা ফলং দত্তা কুরু ক্রিয়াং যথা সুখম।
ওম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।
ওম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।
গীতং শারদীয়ং পূজা ভক্তমণ্ডল সংস্থিতাং চণ্ডিকেতাং মধ্য স্বয়ং অর্ঘাদি প্রবিজ্ঝতাং কায়েন মনসো বাচা সদেত নানা দুর্গতি অন্তশ্চারেণ ভূতানাং দুষ্কৃতাং পরমেশ্বরী সর্বমঙ্গল মঙ্গলে
পূজা ভক্তমণ্ডল সংস্থিতাং চণ্ডিকেতাং কায়েন বাচা সদেত শরণ ভূতানাং পরমেশ্বরী সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুণাসানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
নাসান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণী সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণী শাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
খালি করে দে। এই ফুল হাত দিবে না কিন্তু।
প্রথমে শুভচুনি দেওয়া হবে, তারপর ভোগ দেওয়া হবে। আপনারা দাঁড়িয়ে থাকুন না।
এই যে আমার ছোট যা ওঠে তেল শুধু দিয়েছে, ওই জন্য গামলাটা উঁচু করে রেখেছে।
আমরা সব আজকে দিয়েছি অষ্টমীটা।
হ্যাঁ, আজকে মহা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে।
আমাদের অষ্টমী এখনো শেষ হয়নি, বিকেলে দেখি আমরা বিসর্জন প্ল্যান করছি সবাই মিলে।
হ্যাঁ, এই যে সব একে একে সবাই জয়েন করছে আমাদের অষ্টমীতে।
তো বন্ধুরা, মহা অষ্টমীর এইটুকুই ভিডিও করেছিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কালকে আছে হচ্ছে মহানবমী, মহা ভাইরাল একটি নাচ আছে, সেগুলো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করেছি বা করবো আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা যেন তোমাদের সবাইকে ভালো রাখে। টাটা।